খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। স্তম্ভিত গোটা দেশ। যে সকল পরিবারগুলি তাদের প্রিয়জনকে হারিয়েছেন তারা তো বটেই, পাশাপাশি গোটা দেশের মানুষ ভাবতেই পারছেন না এমন নৃশংস হত্যালীলা কিভাবে চালাতে পারে কেউ। 26 জন মানুষের প্রাণ শেষ করে দিয়েছে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা। তবে এই হত্যার যে যোগ্য জবাব ভারত দেবে তা প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী এমনকি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীও বার্তা দিয়েছেন। আর এই আবহের মধ্যেই জানা গিয়েছে নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হবে নয়াদিল্লিতে। জানা যাচ্ছে বুধবার সন্ধ্যে 6টায় বৈঠকে বসেছিলেন তিন সেনাপ্রধান, সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আর ভিডিও কনফারেন্সে কাশ্মীর থেকে বৈঠকে যোগ দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যেই ভারতের তরফে কড়া বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে এই ঘটনার কোনো ক্ষমা নেই, কাউকে রেয়াত করবে না ভারতবর্ষ। ফলত এই বৈঠক গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষাই রাখে না। বস্তুত সোমবার এই হামলার পর স্টেপ বাই স্টেপ পা ফেলা হচ্ছে। ঘটনার পরই সেনাপ্রধান গোটা বিষয়টি জানিয়েছেন রাজনাথ সিংকে। অপরদিকে স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে যে কটি এজেন্সি রয়েছে তাদের প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন অমিত শাহ। গতকালও দফায় দফায় বৈঠক করেছেন তিনি। জঙ্গিদের ধরতে গোয়েন্দারা কী কাজ করছেন, ভারত কতটা প্রস্তুত তা সবটাই খতিয়ে দেখছেন খোদ অমিত শাহ নিজে। আর সন্ধ্যে 6টার এই বৈঠকে যে অত্যন্ত কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা বিশেষজ্ঞ মহলের অনেকেই মনে করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।